আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা যারা খামারি আছি তারা কিন্তু একটা সময় মারাত্মক সমস্যার মধ্যে পড়ি, আর সেই সমস্যাটা হলো বসন্ত। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা মুরগির বাচ্চা আছে। মুরগির বাচ্চার ঠোঁটে, চোখে এবং ঠোঁটের নিচে কিন্তু বসন আছে। তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব, তো এটা কি জন্য হয় এবং কোন সময় হয় এবং এই রোগটাকে ভালো করার জন্য আমরা কি মেডিসিন ব্যবহার করে থাকি। তো প্রথমে আলোচনা করব এই রোগটা কেন হয়। অ্যাকচুয়ালি এই রোগটা হচ্ছে একটা ভাইরাস জাতীয় রোগ। এটার মুরগির যখন বয়স তিরিশ দিন পার হয়ে যায় বা পঁচিশ দিন পার হয়ে যায় তখন থেকে কিন্তু হওয়ার আশঙ্কা রয়েছে। এটা কি কাজ করলে এটা হবে না। তো আমরা জানি, আমরা যারা মুরগি পালন করি তারা কিন্তু এই বিষয়টা সকলে জানি যে পাঁচ দিনের দিন, পাঁচ থেকে সাত দিনের দিন একটা ভ্যাকসিন করতে হয়, BCRDV ভ্যাকসিন এটা করতে হয়। যদি BCRDV ভ্যাকসিন আপনি না করে থাকেন তাহলে কিন্তু পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে এই রোগটা হওয়ার নব্বই পার্সেন্ট চান্স রয়েছে। হ্যাঁ, অনেকে বলতে পারেন এখন, ভাই আমি তো BCRDV ভ্যাকসিন করছি, এরপর আমার মুরগির বাচ্চার এই বসন্ত রোগটা কেন উঠলো? তা আমি বলবো আপনাদের উদ্দেশ্যে, আপনি যে ভ্যাকসিন করছেন ঠিকই, কিন্তু ভ্যাকসিন কার্যকর হয় নাই, আপনি সঠিক নিয়ম মেনে ভ্যাকসিন করতে পারেন নাই। তো BCRDV ভ্যাকসিন কেমনে করতে হয় এর সঠিক নিয়ম এবং সঠিক প্রত্যেকটি প্রসেস কিন্তু দেওয়া আছে এই চ্যানেলের মধ্যে, আপনারা সেটা অবশ্যই দেখে নেবেন। তো ওই আপনার BCRDV ভ্যাকসিন সঠিকভাবে করা হানায় বিধায় আপনার কিন্তু এই রোগটা হয়েছে। আর এগারো দিনের দিন বাচ্চার একটা ভ্যাকসিন করতে হয়, সেটা হলো পিজি ওয়ান পক্স একটা ভ্যাকসিন আছে। পিজি ওয়ান পক্স ভ্যাকসিনটা আপনার এই যে পাখার নিচে সোজ ঢুকাই দিতে হয়। তো ওই ভ্যাকসিনটা যদি আপনার না করা থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রেও আপনার পঁচিশ থেকে তিরিশ দিন পরে আপনার এই বাচ্চার এই রোগ সমস্যা দেখা দিতে পারে। সেজন্য আরেকটা বিষয় হলো, আপনার খামারে যদি অপরিষ্কার রাখেন, সবসময় যদি ময়লা পানি থাকে, খাবারে যদি ময়লা থাকে, চারপাশ যদি নোংরা থাকে, তাহলে কিন্তু এই রোগটা বা এই ভাইরাসটা হওয়ার আশঙ্কা রয়েছে। সেই জন্য চেষ্টা করবেন আপনার খামারকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, পানির ট্রে, খাবার ট্রে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তো এখন আলোচনা করব যে কি মেডিসিন ব্যবহার করলে এই রোগ থেকে বাচ্চাগুলো মুক্তি পাবে। আজকে সে সম্পর্কে আমরা লাস্ট টু লাস্ট আলোচনা করব।
এই রোগটাকে প্রতিরোধ করার জন্য আমরা যেটা ব্যবহার করে থাকি সেটা হলো, প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এটা কিন্তু পটাশ। এটা আপনারা ভেটেরিনারি দোকানে গেলেই কিন্তু পাবেন এই পটাশ এটা। এরপরে যেটা আপনাদেরকে ব্যবহার করতে হবে যে খাবার চুন, এটা কিন্তু চুন, এটা যেটা পানের মধ্যে ব্যবহার করা হয়, পান খাওয়া হয় ওই চুন।
তো এটা কিভাবে দিবেন পুরো প্রসেসটা আমি দেখিয়ে দেব এখন। তো এর ওষুধটি প্রয়োগ করবেন কিভাবে, সামান্য একটু পটাশ একটা বাটিতে ঢালবেন, ঢালার পর একটু পানি দিবেন। দেখতে পাচ্ছেন পটাশটা কিন্তু আপনার বেগুনি রং ধারণ করলো, যেটা অরিজিনাল পটাশ সেটা কিন্তু এরকমভাবে বেগুনি রং ধারণ করবে। তো পটাশটা গোলার পরে পানির সাথে মিক্সার করার পরে এরকম বেগুনি রং ধারণ করবে। এই পটাশের পানি দিয়ে প্রত্যেকটা বাচ্চাগুলোকে যেখানে বসন হয়েছে আপনাকে গিয়ে ওখানে কিন্তু যেরকমভাবে ড্রেসিং করতে হবে। এখানে সাবধানতা অবলম্বন করবেন যাতে করে বাচ্চার চোখের মধ্যে পটাশের পানি না যায়। তো এভাবে পুরা জায়গাটা ড্রেসিং করার পরে বাচ্চাকে আপনি পটাশটা লাগিয়ে দিবেন। তো কিভাবে লাগাবেন সেটাও দেখাবো, দেখতে থাকুন ভিডিওটি। এরকমভাবে ড্রেসিং করার পরে আমি শুধু দেখালাম আপনাদেরকে একটা বাচ্চা নিয়ে। ড্রেসিং করার পরে এই যে হাতে চুন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চুন, এই চুনের সাথে আপনারা এই যে যে পটাশ আছে পটাশটা মিক্সার করবেন, পানিবিহীন, মানে কোনো পানি দেওয়া যাবে না, পানিবিহীন এই পটাশের সাথে চুনটা যেরকমভাবে মিক্সার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পানির ওই চুনের সাথে আমি পটাশটা মিক্সার করছি পানিবিহীন, এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করি নাই। তো চুনের সাথে পটাশ মেশা মিক্সার করার পরে আক্রান্ত যেখানে বাচ্চার ওই যে আপনার বসন্ত হয়েছে সেই সব জায়গাগুলোতে সুন্দর করে লাগিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন সুন্দর করে লাগিয়ে দিবেন। চোখের জায়গায় হলে সাবধানতা অবলম্বন করবে যাতে করে চোখের মধ্যে না যায়। এরকমভাবে আপনি এক থেকে তিন দিন পর্যন্ত এই কাজটা করবেন। তিন দিনের যদি না ভালো হয় তাহলে পাঁচ দিন পর্যন্ত এই ওষুধটা চালিয়ে যাবেন। আর এই ওষুধটা চালানোর পরে আপনাকে আর একটা মেডিসিন ব্যবহার করতে হবে, সেটা হলো আপনাকে ওই যে হিস্টারসিন বা ওই চুলকানির জন্য যে সমস্ত মানুষের বড়ি পাওয়া যায় যাতে করে না চুলকায়, ওই চুলকানোর থেকে মুক্তি পাওয়ার জন্য বাচ্চাকে একটা ট্যাবলেট আপনি খিলিয়ে দেবেন, হিস্টারসিন এ জাতীয় কোনো ট্যাবলেট। তো বন্ধুগণ, এইভাবে যদি আপনার বাচ্চাগুলোকে টানা তিন দিন অথবা পাঁচ দিন ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলো পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে আশা করি। তো এটা আসলে অ্যাকচুয়ালি যেহেতু আপনার ভাইরাস, ভাইরাসের তেমন কোনো ওষুধ আজ পর্যন্ত সৃষ্টি হয় নাই। তো এটা আমরা অনেকেই ব্যবহার করি, ব্যবহার করে ফলে কিন্তু অনেকেই ভালো ফল পেয়েছি। অনেক সময় এটা আবার কাজ নাও করতে পারে, সেই হিসেবে কোনো ব্যক্তিকে দোষারোপ করা যাবে না। তো ওটা আপনাকে বুঝে নিতে হবে যেটা আমার ব্যর্থতার কারণে এরকম হয়েছে। তো যে ট্রিটমেন্ট আমরা দিলাম, আপনি যদি এই ট্রিটমেন্ট অনুযায়ী ফলো করেন তো নব্বই ভাগ শতাংশ আপনার নিশ্চয়তা যে ইনশাল্লাহ বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।